আমাদেরকে এইভাবে বৈষম্য করে সচিব মহোদয়রা তাদের মতো করে মন গড়া উত্তর দিয়ে আমাদেরকে জাতীয়করণে অন্তর্ভুক্ত করেনি। এবার যেহেতু একটা চিঠি হয়েছে এবং সেই চিঠিটা মন্ত্রণালয়ে ড্রপ করা হয়েছে, মন্ত্রণালয় চিঠিটা রিসিভ করেছে এবং মন্ত্রণালয় বলেছে আমাদের চিঠির বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেবে। কিন্তু আমাদের কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত তারা কার্যকারী স্টেপ না নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকছি, শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি। এবং আমরা যেহেতু 7 দিন ছিলাম, আমরা আগামী কতদিন থাকতে হবে তার কোনো নির্দিষ্ট নেই। তবে আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, আমরা 7 দিন অবস্থান কর্মসূচি শেষে আজকে আমরা সকালে কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী পরিষদের সদস্যদের মতামতের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আগামী রবিবার সারা বাংলাদেশে 4000-এর অধিক চলমান বেসরকারি প্রাথমিক বিদ্যালয় চলমান কার্যক্রম, পাঠদান কার্যক্রম বন্ধ থাকবে, স্কুলে তালা ঝুলবে।
দর্শক, সরাসরি ছিলাম জাতীয় প্রেস
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আউটসোর্সিং এর দাবিতে বিক্ষোভ সমাবেশ।
এইভাবে মানুষের নিপীড়ন নির্যাতন করে যাচ্ছে।
পুলিশের জলকামান নিক্ষেপ হয়েছিল, আপনারা এটাই দেখতে পেয়েছিলেন।
লাগো, লাগো। নাও, নাও।
কোভিড যোদ্ধা ছিলাম, বেতন দেয় নাই, বিনা নোটিশে সেই দাবি নিয়ে তারা নাকি অপরাধ ছিল?
ওই যে ওনাকে মারলো,
কেন গুলি করলো? আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা এখন যাব।
কিন্তু তুমি যখন এটা লাগাইছো না, তখন এটা চাপ পড়ে। তুমি একটু চাপ ফেলে বন্ধ হয়ে যাবে।
পাগল হয়ে যাবো, কারণ গ্রেনেড
এলে তোকে আলাদা আলাদা লাগাও, দুইটা লাগাইলে ঝামেলা হয়ে যায়।
যা, ভয়েস দাও, ভয়েস।
ভয়েস কেন?
দাও, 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 দাও।
আর এদিকে ঝামেলা, ঝামেলা হয়ে যায়। এলে কইছি, আর এমনি হয় না।
আরে না। আমি ভাবছিলাম কি ভাই, আমি ভাবছিলাম এটা লুজ হয়ে গেছে। এতদিন রাকিব ভাই আমি করছি তো, এখন ইয়ে হয়ে গেছে। ভাবছি মনে হয় সহজ। মানে রাকিব আমি এমনি তো বলি তো।
এখন যে চাকরিটা চলে যাবে বা আপনাদের চাকরি থাকবে না, এটা কে আপনাদের এই নির্দেশনা দিয়েছে?
এটা ডাইরেক্টর বলছে, ডাইরেক্টর, জয়েন্ট ডাইরেক্টর নিজে বলছে তোমাদের টেন্ডার জমা হয়েছে।
নতুন
হ্যাঁ, এই যে নতুন টেন্ডার জমা হয়েছে, 26 থেকে টেন্ডার জমা হয়েছে। এই টেন্ডার জমা হইলে অল্প তো আমাদের চাইছে কি 1.5 লাখ টাকা চাইছে, 1.5 লাখ টাকা। কথা বলেন না কেন? 1.5 লাখ টাকা চাইছে।
আপনি কোন ডিভিশনে আছেন?
আমি পঙ্গুতে আছি, পঙ্গু ইমার্জেন্সিতে আছি।
ইমার্জেন্সিতে।
হ্যাঁ।
আপনারা চাকরি নেওয়ার সময় মানে আপনারা অনেকেই দাবি করছেন যে আপনাদের চুক্তিভিত্তিক, আবার আপনি বলছেন যে না, এটা আনলিমিটেড, চুক্তি নাই। মানে এমন কিছু?
আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে এরকম কোনো চুক্তিতে নাই। কোনো চুক্তিতে নাই। অ্যাপয়েন্টমেন্ট লেটারে চুক্তি নেই, আমরা দেখাইতে পারবো। আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে সুন্দর মতো লেখা আছে আমাদের বেতনে অমুক তারিখে আছে, আমরা জয়েন করছি।
সর্বশেষ আপনারা কি দাবি নিয়ে আন্দোলন করছেন?
আমরা চাইতেছি আমরা নিজ নিজ প্রতিষ্ঠানে চাকরি হইতে, তারপরে বয়স ভিত্তি নিয়ে ওনারা সরকারি করে বা মাস্টার রুলে দেখ, যেটা সরকারের বিধান নীতি আছে, আমরা তো বলতেছি না নতুন ঠিকাদার দিয়ে দরকার কি আমাদের।
মানে এখানে আন্দোলনরত সবাইকে বিভিন্ন পেশার নাকি না একই পেশার?
আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের, কেউ সচিবালয়, কেউ আইন মন্ত্রণালয়, কেউ হসপিটাল, কেউ বিভিন্ন প্রতিষ্ঠানে আছি আমরা।
আপনাদের যে পেশা কথা।
দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আউটসোর্সিং এর দাবিতে তারা
আমি এতিম হয়ে গেলাম, আমার চাকরি নাই, আমার ভাই একটা প্রতিবন্ধী, আমার সংসার কি আমার মাকে আজকে আমার মারও বুকে ব্যথা, আমার মাকে মুগদা মেডিকেলে এক্সরে করাইছি, ইসিজি করাইছি, করে দিয়ে আমি এই আন্দোলন করছি। আজকে আমার কানে শুনতেছে না, ঘুমের আওয়াজে আমার পুরা শরীর ভিজা, আমার পায়ে পুলিশ বাড়ি দিচ্ছে, আমি হাঁটতে পারতেছি না। আমার ফ্যামিলিতে আটটা মানুষ, আমার ফ্যামিলিটা কিভাবে চলবে?
দর্শক, আপনারা এখানে দেখছেন ঢাকা রিপোর্টার এখানে তারা অবস্থান করবে। আমরা এখন সেখানে যাব, আপনাদের মাঝে আমরা সেখান থেকে লাইভ কন্টিনিউ করব। এখানে দেখতে পাচ্ছেন যারা আউটসোর্সিং এ যারা আন্দোলন করছিল তারা সকলেই ঢাকা ইয়াতে গন্তব্যে রওনা দিচ্ছে। তারা সেখানে তাদের নতুন অবস্থান তৈরি করবে। তো চলুন আমরা সেখানে আপনাদেরকে দেখাই।
ইয়াটা ভিজে যেতে পারে, মোবাইল নষ্ট হয়ে যেতে পারে।